পাবনার সদর উপজেলার টিকরি গ্রামের আব্দুল মান্নান একসময় ছিলেন রাজমিস্ত্রি। রাজমিস্ত্রির কঠিন পরিশ্রমের কাজ তার ভালো লাগছিল না, তাই তিনি ভিন্ন পথে জীবিকা নির্বাহের চিন্তা করেন। 7 বছর আগে 1.5 লাখ টাকা সঞ্চয় করে ও অন্যের বাড়িতে কাজ করে তিনি দুটি মহিষ কেনেন। এরপর শুরু হয় মহিষের গাড়ি চালানোর মাধ্যমে সংসার চালানোর সংগ্রাম।
আর কি হয়, বছরে ধরেন যে আপনার 1-1 লাখ টাকা কামাই হয়। নদী কিনছিলাম, বাচ্চা কিনছিলাম, যদি বাচ্চা মহিষ কিনলাম, এখন এর দাম হলে 4.5 লাখ 5 লাখ এরকম।
দূরে। আর এখন
পড়াশোনা তো হচ্ছে, সাল পারলে পড়াশোনা আর কি বাদ যায়, এর মধ্যে তিনি হয়।
আর কি হয়?
আর কি ইচ্ছা তার কিছু বেশি হয় না।
কেন?
আর কি হবে আপনার এইটা টেহা আপনার 6 মাস বসে খাবো, বসে খাবো। এই 6 মাস তার আছে, আপনার আছে, সেখানে তার কর্ম নাই, সেখানে এটাই খায় মেজা বাঁচবি, ওই লাখ তিন টাকা বাঁচে কর্ম করে খায় যায়।
মহিষ পালনের লাভ কেমন?
লাভ ধরেন যে বিক্রি করলে লাভ হয়, না করলে তার লাভ হয় না।
এই যে গাড়ি টাড়ি বন,
গাড়ি বড় তো আপনার করলাম যে বছরে 1-1 লাখ টাকা কামাই হয়।
আপনার আর কি করেন এর পাশাপাশি?
এর পাশাপাশি এটা ছাড়া কোনো কর্ম নেই। এটা খাওয়াই দিয়ে আর হচ্ছে গাড়ি বহ, এইটা আপনার কর্ম, তাছাড়া আর কোনো কর্ম নেই। আমার নাম হলে আব্দুল মান্নান, বাড়ি টিকরি, মন্ডলপাড়া।
বাড়ি? কত বছর ধরে মহিষ পালন করেন?
এর ধরেন যে আজ 7 বছর পালন করতে আমি।
আগে কি করতেন?
আগে রাজমিস্ত্রির কাম করতাম,
রাজমিস্ত্রির কাজ করতেন। রাজমিস্ত্রি না করে মহিষ পালন করেন কেন?
রাজমিস্ত্রির কাম আর ভালো লাগলে না করলাম।
সংসারে ব্যয় নির্বাহ করার পাশাপাশি তিনি বছরে 1 থেকে 1.5 লাখ টাকা সঞ্চয় করতে সক্ষম হন। বর্তমানে তার দুটি মহিষ রয়েছে, যার বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা। মান্নানের এই সাফল্যের গল্প গ্রামের সবার মাঝে অনুপ্রেরণা ছড়িয়েছে। তার স্বপ্ন একদিন খামারটিকে আরও বড় করে গড়ে তোলার।
ওকে।
গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে এ ধরনের উদ্যোগই হতে পারে নতুন দৃষ্টান্ত। প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন ভিডিওর সাথেই থাকুন। আপনাদের ভালো লাগা এবং ভালোবাসাই আমার নতুন কাজের অনুপ্রেরণা। কৃষির কথা, কৃষকের কথা, আমাদেরই কথা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ব্রেক কষুন ভাই। হ্যাঁ।